যে সমস্যাগুলো আমি বললাম, সন্তানকে নিয়ে সন্তান অবাধ্য হয়ে যাচ্ছে, কোথাও না কোথাও সমস্যা, হাজব্যান্ড কোথাও না কোথাও বাড়িতে ম্যাক্সিমাম সময়টা হয়তো দিচ্ছে না বা কোনো না কোনো কারণে দ্বিতীয় বা তৃতীয় ব্যক্তির সাথে যুক্ত হয়ে গেছেন, যে কারণে একটা সমস্যা। শাশুড়ি শ্বশুরকে নিয়ে তো সারা জীবনই কোথাও না কোথাও একটা মানুষের প্রবলেম থেকে চলেছে। তো সেই জায়গাগুলো থেকে নিয়ে যদি আমি বলি যে তাদের হয়তো কোথাও না কোথাও কথাবার্তা ঠিক না, বা তারাও কোনো না কোনো কারণে বেশি সংসারের মধ্যে প্রাধান্য দিয়ে দেওয়ার চেষ্টা করেন অনেক ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে বাড়ির হয়তো অন্যান্যদের পছন্দ না সেগুলো, তো কিছু না কিছু ক্ষেত্রে বাড়িতে একটা সবসময় অস্থির পরিবেশ তৈরি হয়ে থাকা, এই সব জায়গাগুলো থেকে স্পেশালি যদি অ্যাটলিস্ট গৃহকেও শান্তি রাখতে হয়, আমার মনে হয় যে বাড়ির যিনি গৃহপ্রধান আছেন তার পক্ষে বা গৃহস্বামী আছেন তার জন্য অবশ্যই একটা গ্রহ শান্তির পুজো করা যেতে পারে। এবং গৃহে যেন সংকল্প করে যদি পুজো হয় অবশ্যই সেই গৃহেতে আমার বিশ্বাস যে আগামী এক বছর, আমি সবসময় এক বছরের কথাই বলি, তো আগামী এক বছর আপনারা ফলো করতে পারেন যে কৌশিকী অমাবস্যায় আপনি যদি কিছু কোনো ক্রিয়া করেও থাকেন, দেখবেন তার এফেক্টটা অবশ্যই আপনার ফ্যামিলির ওপর আসছে এবং পজিটিভলি আসবে।
তার মানে কি গৃহশান্তি পুজোয় কৌশিকী অমাবস্যার সময় করা যেতে পারে?
হান্ড্রেড পার্সেন্ট করা যেতে পারে, একদম একদম একদম,
কৌশিকী অমাবস্যার দিন হতে পারে। আচ্ছা, এই শব্দটার সঙ্গে যেহেতু গৃহ শব্দটা জড়িত রয়েছে, তারাপীঠের শ্মশানে বসে কি এটা করা যেতে পারে বা মহাশ্মশানে বসে?
হুম, এক একদম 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 কোনো অসুবিধা নেই।
মানে ঘরে গৃহশান্তি করতে হবে এরম ব্যাপার নেই, তারাপীঠে বসেও করা যায়।
সংকল্প
মানে আমি যেহেতু এই ব্যাপারে অজ্ঞ নই, আমি হ্যাঁ হুম
আমি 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 একটু বলি আমি একটু বলি বীজ যোগ যেমন বাড়িতে বসে কাটানো কখনো সম্ভব না বা করা উচিত নয়, কারণ সেটা তার মধ্যেই ঘোরাফেরা করে।
আচ্ছা আচ্ছা, ওই বাস্তুর মধ্যে করা উচিত নয় বলছেন।
হ্যাঁ, মন্দিরে করলেও যতটা তুমি রিয়্যাক্ট মানে এফেক্ট পাবে তার থেকে অনেক গুণ পাবে তারাপীঠ মহাশ্মশানে বা আদার্স কোথাও হলেও সেটা বেটার।
আচ্ছা, হুম
এটা গেল একটা।
হুম
দ্বিতীয় কথা হচ্ছে গৃহশান্তি, যখন গৃহস্বামীর নামে সংকল্প হবে, যখন পুজো হবে এবং স্টেপ বাই স্টেপ যখন যাওয়া হবে না, তখন দেখবেন অটোমেটিক্যালি সেই জায়গাগুলো কিন্তু তৈরি হতে হতে আসে।
আচ্ছা।
তো এটা পজিটিভ।